নমস্কার বন্ধুরা, Menaka Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকে পুরো অনুষ্ঠান বাড়ির মতন আলু ভাজা বানিয়ে দেখাবো, কীভাবে বানায় ওরা সেইভাবে আমি সে আপনাদেরকে বানিয়ে সেই টিপসগুলো দেখিয়ে দেবো। তো চলুন আমি বানিয়ে পুরোটা দেখাচ্ছি, যাতে এই আলু ভাজাটা আপনারা এক মাস দু মাস মতন এইভাবে বানিয়ে রাখতে পারবেন। বানিয়ে রাখলে আর খুব মচমচে ঝরঝরে হয়েছিল একদম। তো চলুন আমি রেসিপিটা কীভাবে কী বানাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। একটা নতুন বন্ধুরা হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আসুন বন্ধুরা, আমি এটাকে বানিয়ে দেখাই। তো দেখুন আলু ভাজাটা এবার কীভাবে বানাচ্ছি। আমি এখানে চারটে আলু নিয়েছি, আলুগুলো ভালো করে ছাড়িয়ে জলে দিয়ে দিয়েছিলাম। এই টিপসগুলো দেখলে আপনারা বুঝে যাবেন কিভাবে আমি বানাচ্ছি, আর সাদা ঝরঝরে আলু ভাজা হবে। তো আমি একটা ইয়ে নিয়েছি, ঘষার যেটা নিয়েছি মিক্সচারটা, তোর মধ্যে এইভাবে আলুটা ঠিক লম্বা লম্বা করে আর এইভাবে লম্বা করে ধরবেন, ধরে ঠিক এইভাবে ঘষতে হবে, তাহলে আলুগুলো একটু লম্বা লম্বা হবে। দেন আলুগুলো সরু সরু আর একদম লম্বা লম্বা হয়েছে। ঠিক এইভাবে সব আলুগুলোকে আমি ঝাড়িয়ে নেবো আর ঘষে নেবো নিয়ে, আর একটু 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 করে ঘষতে হবে আর জলে দিতে হবে, কেননা আলুগুলো নাহলে লাল হয়ে যাবে। সেই জন্য অল্প করে ঘষে আবার এগুলোকে জলে দিতে হবে। তো দেখুন এইভাবে পুরো একদম সরু সরু খুব সুন্দর একদম সরু সরু হচ্ছে এটা দিয়ে ঘষে নিলে। দেখুন বন্ধুরা, এই দেখুন এবারে সরু সরু একদম আলু ভাজা হয়েছে আর লম্বা লম্বা হয়েছে খুব সুন্দর। তো এবার এটাকে আমি জলের মধ্যে এইগুলোকে দিয়ে দেবো। যতটা পারবেন ঠিক লম্বা লম্বা করার চেষ্টা করবেন, তাহলে এতে দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। পুরো অনুষ্ঠান বাড়ির মতন আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন আমি ঘষে নিয়েছি, এটাকে এইভাবে এবার জলে দিচ্ছি। এগুলোকে যতবার করবেন ঠিক এইভাবে অল্প অল্প করে ঘষতে হবে আর জলে দিতে হবে, এটাকে রাখা যাবে না। ঘষে যে একবারে ঘষবো সেটা করবেন না, কেন এক অল্প অল্প করবেন আর জলে দেবেন। তো সব আলুগুলো আমি ঘষে নিয়েছি, একদম সরু সরু কী সুন্দর হয়েছে দেখুন। এবার এটাকে আমি জল পাল্টে পাল্টে এটাকে আমি ধুয়ে নেবো। তো দেখুন একটা পাত্রে নিয়েছি, নিয়ে আমি জল এভাবে চিপে নিচ্ছি, নিয়ে আর একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি। একদম যতবার এই জলগুলো পাল্টে পাল্টে করবেন এতে আলুটা ভালো হবে আর ঝরঝর হবে আর সাদা সাদাও হবে। এভাবে আমি এই বাটিতে নিয়ে নিয়েছি, নিয়ে আবার এর মধ্যে জলটা এভাবে চিপে নিচ্ছি।
এই টিপসগুলো জানলে আপনাদের খুবই সুবিধা হবে আর খুবই ভালো হবে, এগুলোকে আলু ভাজাটা করতে সহজ হবে। আর এইভাবে করলে কি অনেক দিন ধরে রাখতে পারবেন আপনারা, একটা শিশিরের মধ্যে বা কিছুর মধ্যে রেখে দিতে পারবেন, বয়মের মধ্যে ঢুকিয়ে রাখতে পারবেন। তো ওই জলটা ফেলে দিয়েছি, আবার এখানে কিছুক্ষণ একটু কচলে ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে আবার এই জলটা পাল্টে দেবো। আমি এখানে পাঁচ ছবার জল পাল্টে নিয়েছি। আর একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম, নিয়ে আবার এখানে ভালো করে চিপে নিচ্ছি, নিয়ে আবার পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছু কিছু টিপস এইভাবে জানলে, জানা থাকলে জিনিসটা করতেও ভালো হবে আর রাখতেও পারবেন অনেক দিন ধরে। তো আবার এখানে কচলে নিচ্ছি, নিয়ে আবার ফের এই জলটাকে ফের পাল্টে নেবো। তো এবার এটাকে আবার ফের চিপে নিচ্ছি ভালো করে, চিপে নিয়ে আবার এটা আর একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি। জলটা দেখুন একদম সাদা হয়ে আসবে। যখন বুঝবেন যে জলটা একদম সাদা হয়ে এসছে, কোনো ঘোলাটে কালার নেই, তাহলে বুঝবেন আলুটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে। তো এইভাবে আর একবার পাল্টে নেবো। তো এবার আমি ওখানে ধোয়া হয়ে গেছে, সাদা জল বেরিয়েছে। আর এখানে আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল নিচ্ছি, একদম ঠান্ডা জল গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই জলটা দেখুন একদম সাদা জল, আর ময়লাটা নেই। তো এবার এটাকে ভালো করে চিপে ওই ঠান্ডা জলের মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে দশ মিনিট মতন আমি এটাকে রেখে দেবো। দেখুন সাদা জল বেরিয়ে গেছে, তার মানে আলুতে আর জলে কোনো ময়লা নেই, পুরো পরিষ্কার জল বেরিয়ে গেছে। তো পুরো ভিডিওটা না দেখলে বন্ধুরা বুঝবেন না যে আমি কিভাবে এই আলু ভাজাটা বানিয়েছি আর এত সুন্দর কিভাবে করেছি। আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো দেখুন এবার আলু ভাজাটা আবার আলুগুলোকে ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি, ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে চিপিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার এখানে হচ্ছে কি দশ মিনিট আমি এখানে রেখে দেবো, ঠান্ডা জলের মধ্যে দশ মিনিট রেখে দিচ্ছি। তো সব তুলে নিয়েছি, সব ছেঁকে তুলে দিলাম জলের মধ্যে।
তো দশ মিনিট রেখে দিয়েছি এখানটায়। আর দশ মিনিট পর ফিরে আসবো। তো বন্ধুরা দশ মিনিট পর ফিরে এসেছি। ভালো করে এবার জলটা চিপে নিচ্ছি, নিয়ে এবার একটা ঝাঁঝরির মধ্যে রেখে দিচ্ছি জলটা ঝরার জন্যে। আবার দশ ঝাঁঝরির মধ্যে রাখছি। এখানটা আধা ঘন্টার মতো আমি ঝাঁঝরির মধ্যে রেখেছিলাম যাতে জলটা ভালো করে ঝরে যায়। আপনারা চাইলে ঝুড়ির মধ্যেও রাখতে পারেন। তো ভালো করে জলগুলো এইভাবে চিপে নিয়েছি, নিয়ে আর ঝাঁঝরির মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে জলটা ভালো করে ঝেড়ে নিয়েছিলাম যাতে জলটা ভালো করে ঝরে যায়। এত সুন্দর মচমচে যে ডালের সঙ্গে এটা এত সুন্দর ভালো লাগবে। আর অনুষ্ঠান বাড়িতে ঠিক এইভাবে করে। তো এটা জল ঝরতে দিলাম। জল ঝরার পর আবার আধ ঘন্টা পর আমি একটা সাদা কাপড় নিয়েছি, পরিষ্কার সাদা কাপড়ের মধ্যে এবার আলুগুলোকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। একটু শুকনো করে নেবো আলুগুলোকে যাতে জলটা ঝরে শুকনো হয়ে যায়। তা আমি সাদা কাপড়ের মধ্যে আলুগুলো দিয়ে পাখার তলায়, আপনার যদি দিনের বেলা ইয়ে করেন দিনের বেলা রোদের মধ্যে দিতে পারবেন, আর যদি রোদের মধ্যে না দিতে পারেন তা আপনারা পাখার তলায় দিয়ে দেবেন, যাতে কিছুক্ষণ এটা শুকনো হয়ে যায়, একটু ঝরঝরে হয়ে যায়। এখানে আলুগুলোকে আমি একদম পাখার তলায় দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখানে শুকনো করে নিচ্ছি। ভালো করে মেলে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। এভাবে ছড়িয়ে ছড়িয়ে ভালো করে মেলে দিচ্ছি আলুগুলোকে। তো এভাবে ভালো করে দিয়ে দিলাম, এ ছড়িয়ে দিলাম ভালো করে চারিদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। একটু পাতলা করে দিলে কী হয় তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এবার কড়ার মধ্যে আমি সাদা তেল নিয়ে নিচ্ছি, নিয়ে চারটে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি সাড়ে চারটে। আর বাদাম নিয়ে নিয়েছি, আর বাদামগুলোকে একটু ভেজে নেবো। বাদামগুলো ভেজে এবার তুলে নিচ্ছি, ভালো করে হালকা লাল লাল করে ভেজে তুলে নেবো।
তো একটা পেপারের মধ্যে আমি এইভাবে নিয়েছি, নিয়ে লঙ্কাগুলো দিলাম। এবার বাদামগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। ভালো করে ভেজে নিয়েছি বাদামগুলো, নিয়ে এবার দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে বানালে বন্ধুরা দেখবেন আপনাদের আলু ভাজাটা পুরো একদম ঝরঝরে হবে আর খেতে দারুণ লাগবে। তো এবার বাদামগুলো আবার আমি এখানে ঢেলে দিচ্ছি। এবার কটা কারি পাতা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি, একটু কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে এসছে, এবার এটাকে আবার তুলে নেব। তো ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে নিচ্ছি ভালো করে, তো ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে। তো তেলটা ঝরিয়ে নিয়ে এবারে এটাকে রেখে দিলাম। এবার এখানের মধ্যে আমি কড়ার তেলের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছিলাম, আলুর মধ্যে নুন দেবো না, তো তেলের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার কড়া অল্প করে আলুটা দিতে হবে যাতে আলুটা ফুলে যাতে ওঠে না যায় আর গ্যাসটা যেন জোরে থাকে। গ্যাসটা কিন্তু কমাবেন না, এটা জোরে রাখবেন, নাহলে আলুটা মচমচে হবে না, নরম হয়ে যাবে। তো গ্যাসটা জোরে রেখে এইভাবে ওনাদের নাড়তে লাগবে, আপনারা নাড়তে থাকবেন, কেননা নাহলে একদিকে হবে আর একদিকে ও হবে না, লাল হবে না। আমি এইভাবে খালি নাড়তেই থেকেছিলাম, ভালো করে নেড়েছিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব যাতে সব দিকে ভালো করে এটা লাল হয়ে যায়। আপনারা যেমন কালার পাবেন সেইভাবে করবেন, আমি ঠিক এইভাবে করে নিচ্ছিলাম। তো দেখুন এইভাবে কালার করে নিয়েছি, আমি এইভাবে ভেজে নিয়েছি, এতে খেতে খুব ভালো হয়েছিলো। তো তুলে নিলাম আলুগুলোকে। দেখুন একবার ঝরঝরে আলু ভাজা একদম হয়ে এসছে। তো বন্ধুরা এইভাবে সব আলু ভাজাগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। তো কেমন হলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, আর একটা লাইক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল ঘন্টা বাজিয়ে পাশে থাকবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি আগে আপনি ছাড়লে আগে আপনাদের কাছে আগে পৌঁছে যায়। তো এখনকার মতন আবার এলাম, নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। নমস্কার।